وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما। যারা ঈমান আনবে এবং নেকের কাজ করবে, আল্লাহ তাদের সাথে ওয়াদা করেছেন, তাদের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা মহা পুরস্কার প্রতিদান আল্লাহ তাআলা দান করিবেন। ইমানদার কারা? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা যে ইমানদারদের সাথে ওয়াদা করেছেন, এই ইমানদার কারা? মৌলিকভাবে ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, ফেরেশতাদেরকে বিশ্বাস করে, আল্লাহ তাআলা কিতাব প্রেরণ করেছেন, এই কিতাবগুলিকে যারা বিশ্বাস করে, পরকাল হবে যারা পরকালকে বিশ্বাস করে, তকদিরের ফয়সালার উপর যারা বিশ্বাস করে, তকদিরে ভালো আছে মন্দ আছে, এইগুলি যাহারা বিশ্বাস করে, মৃত্যুর পরে আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন, ইহার প্রতি যারা বিশ্বাস করবে তারাই হচ্ছে ইমানদার। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি তোমাদের গুনাহ মাফ করাইতে চাও এবং আল্লাহর কাছে মহান পুরস্কার পেতে চাও, তাহলে তোমাদেরকে আমল করতে হবে। আর কিয়ামতের দিন ধন দৌলত টাকা পয়সা বাহাদুরি চলবে না, সেই দিন নেক আমলের বাহাদুরি চলবে। আজকে আপনাদের সামনে একটি হাদিসের উপর আলোচনা করব, যেই হাদিসটা হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, নবীজির সাথে জীবনের প্রথম আমার সাক্ষাৎ, এর আগে আমি কখনো আল্লাহর রসুলকে দেখি নাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাআইতু রাজুলান ইয়াসদুরুন নাসু আন রাইহি, আমি এক ব্যক্তিকে দেখলাম যার মত অনুযায়ী সবাই কাজ করতেছে।
কোনো কথা তার মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই সকলেই পালন করতেছে। এখানে উপস্থিত যারা ছিল, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, কুলতু মান হাযার রাজুল, এই লোকটিকে যার কথা সকলেই মনোযোগ দিয়ে শুনে, যার রায় মত সবাই মেনে নিতেছে, সবাই আমল করতেছে। উপস্থিত যারা ছিলেন তারা বললেন, ক্বালু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে উনি হচ্ছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে জাবের বলেন, জা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ মাররাতাইন। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে দুইবার বললাম আলাইকা সালাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সালামের ডিজাইন দেখে আল্লাহ রসুল বললেন, ইয়া জাবের লা তাকুল আলাইকা সালাম, কুল আসসালামু আলাইকা আও আসসালামু আলাইকুম। হে জাবের, তুমি আলাইকা সালাম এইভাবে বলো না, বরং তুমি বলো আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকা। হুজুর বলেন, এটাই হলো ইসলামের রীতি, এটাই হলো ইসলামের রীতি নিয়ম। দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য একটু শব্দের পরিবর্তন তিনি মেনে নেন নাই, অথচ অর্থ মর্ম একই। আসসালামু আলাইকুম আলাইকাস সালাম একই অর্থ। বর্তমানে আমরা ইসলামের নামে সওয়াবের নিয়তে ভালো কাজ মনে করে কত শত আমরা বিদাত চালু করেছি আমাদের দেশে। আরো একটি হাদিস আপনাদেরকে শোনাইতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে রাতে ঘুম যাওয়ার আগে একটি দোয়া শিক্ষা দিলেন যে এই দোয়াটি পড়ে তুমি রাত্রে ঘুমাইবা। আমানতু বিকিতাবিল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা, যে আমি ওই কিতাবের উপর ঈমান আনলাম যে কিতাব আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, আমি এই নবীর উপর ঈমান আনলাম যেই নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন।
সাহাবীকে এই দোয়া যখন শিক্ষা দিলেন, সাহাবী মনোযোগ দিয়ে এই দোয়া 1-2 দিনে পড়ে মুখস্থ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দোয়াটি পড়ে শোনাইয়াছিলেন। এই দোয়া যখন যেই দিন পরে আল্লাহ রসুলকে শোনাইয়াছিলেন, ওই দিন তিনি বলেছিলেন, আমানতু বিকিতাবিল্লাযী আনজালতা ওয়া বিরাসূলিকাল্লাযী আরসালতা। আল্লাহ রসুল শিখাইয়াছিলেন ওয়া বিনাবিয়িকা, কিন্তু সাহাবী নবীর শব্দের পরিবর্তে তিনি বলছেন ওয়া বিরাসূলিকা। অথচ নবীর চাইতে রসুলের মর্যাদা বেশি, রসুলের নবীর চাইতে রসুলের মর্যাদা বেশি, কিন্তু নবীর স্থানে আল্লাহ রসুল যেভাবে শিক্ষা দিয়েছেন সে এইভাবে শিক্ষা করেন নাই। এরপর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কে প্রশ্ন করলেন, আনতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, আনতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আল্লাহর রাসূল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা সিধা জবাব দিলেই চলতো যে হ্যাঁ, আমি আল্লাহর রাসূল। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন এইভাবে, আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী ইযা আসাবাকা দুররুন ফাদাউতুহু কাশাফাহু আনকা। আমি সেই আল্লাহর রাসূল, যেই আল্লাহকে তুমি বালা মুসিবত বিপদ আপদের সময় তুমি যদি ডাক দাও, আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিয়ে তোমার বালা মুসিবত যা কিছু আছে যেই আল্লাহ দূর করেন, মুসিবত হটাইয়া দেন, আমি সেই আল্লাহর রাসূল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পরে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইলেন। মুসলমান হওয়ার পরে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বললেন, ক্বালা কুলতু ইহাদি ইলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন, আপনি আমাকে কিছু উপদেশ দেন। قال رسول الله صلى الله عليه وسلم لا تسبنا أحدا, তুমি কাউকে গালি দিতে পারবে না।
কারণ সিবাবুল মুসলিমি ফুসুকুন, কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, কবিরা গুনাহ। কোন মুসলমানকে তো গালি দেওয়া যাবেই না, কোন হিন্দু কেউ পর্যন্ত গালি দেওয়া নিষেধ। হে মালাউনের বাচ্চা, হে কাফেরের বাচ্চা, এইভাবে কোনো হিন্দু কেউ গালি দেওয়া নিষেধ। হাসি তামাশার ভিতর দিয়াও কাউকে গালি দেওয়া নিষেধ, কারণে হোক অকারণে হোক অন্যকে গালি দেওয়া হারাম। অনেকে আছে তারা মানুষকে তো গালি দেয়, আল্লাহকেও পর্যন্ত মানুষ গালি দিয়া বসে। আল্লাহকে গালি দেওয়া মানে কুফরি করা। আল্লাহকে যারা গালি দেয় তারা কুফরি করে। কাউকে মা বাবার নাম নিয়ে গালি দেওয়া যাবে না। প্রতিটা সন্তান তার মা বাবাকে ইজ্জত করে, সম্মান করে। আপনি যদি কারো মা বাবাকে গালি দেন, সেও আপনার মা বাবাকে গালি দিবে। আর মা বাবাকে গালি দেওয়া কবিরা গুনাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের মা বাবাকে গালি দেওয়া কবিরা গুনাহ। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান কি কোনোদিন মা বাবাকে, পিতামাতাকে গালি দেয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ দেয়। যখন সে অন্যের মা বাবাকে গালি দিবে, সেও তার মা বাবাকে গালি দিবে। মানুষকে গালি দেওয়া দূরের কথা, কোনো পশু পাখি কেউ পর্যন্ত গালি দেওয়া যাবে না, কোনো রোগ ব্যাধি কেউ।